রোগী যখন সিজোফ্রেনিয়া নিয়ে আসলো তখন এর থেকে কিভাবে মুক্তি পেল, হ্যাঁ, এরকম একটা সফলতার গল্প আমি বলবো। আমার কাছে এরকম অনেক সময় এই ধরনের মিসম্যাচ বা ভুলভাবে অ্যাসেসমেন্ট করা যে রোগগুলো নিয়ে আসে, সো সেক্ষেত্রে এই যে কেস স্টাডিটা, এটা আমি আপনাদেরকে শেয়ার করব। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার কাছে একজন ঢাকার বাহির থেকে, সে বাংলাদেশে বাস করে, বাংলাদেশের ভিতরেই, কিন্তু তার চিকিৎসাটি সে হচ্ছে সাইকিয়াট্রিক যে ট্রিটমেন্টটি একটা সময় নিত আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়া থেকে, কিন্তু এখন আর সে নিচ্ছে না। এখন যেটা হলো যে আস্তে আস্তে তার সমস্যাগুলো বৃদ্ধি পেতে থাকলো। সে তখন কি করলো, বিভিন্ন নেটে সার্চ দিল, এরপর নেট থেকে বিভিন্ন চেক লিস্ট আসে, সেগুলো চেক বা টিক দিল, টিক দিল বা বরাট করলো, করে একটা রেজাল্ট পেলো এবং সে সেটা বুঝতে পারলো এটা সিজোফ্রেনিয়া তার হয়ে গেছে। এখন আসছে আমার কাছে, এসে সে সিজোফ্রেনিয়ার চিকিৎসার জন্য কি করতে পারে সেটা জানার জন্য। যেই জিনিসটা হলো, আমি প্রথমেই তাকে ক্লারিফাই করলাম যে আসলে কোন ধরনের রোগের ক্ষেত্রে আসলে সাইকিয়াট্রিস্ট এবং সাইকোলজিস্ট দু ধরনের প্রফেশনদের দরকার হয় এবং কোন কোন লক্ষণগুলো থাকলে। প্রাথমিক পর্যায়ে এই যে আমি আপনাদের সাথে কথা বললাম, এই পর্যন্ত জানলাম না আসলে তার সিজোফ্রেনিয়াটা কোথা থেকে হলো, কিভাবে হলো, সে কিভাবে জানলো, কে অ্যাসেসমেন্ট করেছে। তার সাথে তার বাবা এবং তার বড় বোন আসছিল। সো তাদের সাথে আগে ডাটা নিলাম। ডাটা নেওয়ার পরে আমি যেটা জানতে পারলাম যে তার একটু স্ট্রেস ছিল ছোটোবেলা থেকেই, ভয় পেত এবং ভয়টা আস্তে আস্তে বৃদ্ধি পেতে পেতে একটা সময় এমন হলো যে সে পড়াশোনা থেকে পিছিয়ে পড়েছে, এখন আর পড়াশোনা করে না। যখন পড়াশোনা না করে তখন তাকে মানে ট্র্যাডিশনাল হিলার যারা, মানে তাবিজ কবজের চিকিৎসা যারা করে, সাধু সন্ন্যাসী বা পানি পড়ার, তাদের কাছে নিয়ে গিয়েছে। সেই পেশেন্ট কয়েকবার সেক্সুয়ালি অ্যাবুজড হয়েছে তাদের মাধ্যমে। এরপর কি হলো, তার ভিতরে একটা ট্রমা জন্মে নিল এবং সেই ট্রমাটা এমনভাবে হলো যে এই পৃথিবীর কেউই ভালো না, কেউ সিকিউর না। বোন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সেই যেই জায়গায় হলো চিকিৎসাটা দিত, প্রতি শুক্রবার তার সূর্য মানে ওঠার পরপরই যেতে হতো এবং সেই সময় তাকে আলাদাভাবে বাসাতে রেখে তাকে চিকিৎসা করত। তো সে যখন আমার সাথে আসে, সে কিন্তু আমার চোখে চোখ রেখে কথা বলছিল না।
কথা বলতো নিচের দিক তাকিয়ে, কারণ তার ভিতরে ইনফেরিয়রিটি কমপ্লেক্স হয়েছে, হীনমন্যতা। সে যখন এইভাবে থাকে তার মনটা আর ভালো লাগে না, অস্থিরতা বেড়ে যায়। আবার সারা জীবন এই যে যা কিছু করলো, মানে তার যেগুলো করার কথা ছিল সেগুলো করতে পারেনি, এটা তার মনের খারাপের একটা জায়গা। সে পড়াশোনা করেনি, সে ভবিষ্যতে কী করবে, তার বিয়ে কবে হবে, তার বয়স এখন 25 বছর। সো পড়ালেখা যেহেতু করেনি, অনেক সময় দেখা যায় যে সে ভালোভাবে কোনো একটা জিনিস পড়তে পারে না, তাহলে কি হবে? সে এতদিন এই ধরনের চিকিৎসার ভিতরে থাকা অবস্থায় যেটা হলো বাবা মা তারা তার রান্না করানো বা কোনো একটা কাজ করানো সেটা করাতে পারেনি, এখন সে সেটাও পারে না। এখন যেটা হলো যে আমার কাছে যখন আসলো চিকিৎসাটা কীরকম হলো সেটা আমি আপনাদেরকে বলি। তার কথাগুলো শোনার পর বাবা এবং হচ্ছে বোনের কাছে আলাদাভাবে শোনার পর তার সাথে বসি এবং সে যখন আমার সাথে সেশনে বসে, তার অ্যাটিটিউড, সে যেভাবে পোস্টার করে, গেস্টার করে, তার ফেসিয়াল এক্সপ্রেশন, সে আমার সাথে যেভাবে কথা বলে, অ্যাটেন্ডিং বিহেভিয়ারগুলো করে, আমি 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 বোঝার চেষ্টা করেছিলাম যে তার লাইফ পজিশনটা এখন কোথায় আছে। তার লাইফ পজিশনটা ছিল I am not okay, you are not okay. তার মানে হলো তার হোপলেসনেস, মানে আশাহীনতা সে ভুগছে। এই পৃথিবীতে বেঁচে থেকে কী লাভ, কী হবে, এই পৃথিবীর কেউই ভালো না, আমি নিজেকেও ক্ষমা করতে পারবো না, আমি নিজেও ভালো না। এই যে অপরাধ বোধ, এই যে তার লাইফ পজিশনটা not okay, not okay position হয়ে গেছে, সে যে কোনো সময় সুইসাইড করে ফেলতে পারে। ঠিক এই সময়টাই এই যে প্যারেন্টস যারা ছিল বা প্যারেন্টাল ফিগার, তারা আসছে যে আমার মেয়েটাকে বাঁচাতে হবে, আমার বোনকে বাঁচাতে হবে। তার এই সমস্যাটা তৈরি হয়েছে আরও 12 বছর আগে। এর ভিতরে তার ওই যে ঐতিহ্যবাহী আমাদের চিকিৎসা গ্রামগঞ্জে হয়, তার ভিতর দিয়ে সে যাচ্ছিল। তার কথাগুলো শুনেছিলাম, সে প্রথমে খুবই স্ট্রং ছিল, কথাগুলো বলছিল এবং খুব রাগ নিয়ে বলছিল। একটা সময় আস্তে আস্তে দেখি তার ভিতরে একটা পজিটিভনেস চলে এসেছে, আমার সাথে পজিটিভভাবে কথা বলছে। এবং এরপর আমি তাকে বললাম যে আসলে মনটা তো হয়তো অনেক খারাপ যাচ্ছে, আপনি কি আসলে চাচ্ছেন যে চিকিৎসা আসতে? তখন কিন্তু সে রাজি হয়েছিল, আমি আসলে চাই, কিন্তু আমি আসলে কিভাবে আসব, আমার তো লাইফে এই ধরনের ল্যাকিংস আছে। এরপর যেটা হলো, তার ভিতরে যে মন খারাপের জায়গাটা, একটা রাগ বোধ হওয়া বা একটা স্ট্রেস আছে, বিভিন্ন রকমের ভবিষ্যতের কথা চিন্তা করে, অস্থির হয়ে থাকে, এ নিয়ে অনেক সময় এগ্রেসিভও হয়ে যায় বাসাতে। তার জন্য আমি তাকে এই যে আমি যেখানে আসি সেখানেই তাকে হচ্ছে সাইকিয়াট্রিস্টের কাছে রেফার করে দিই। সে সাইকিয়াট্রিস্টের কাছে যায় এবং ওই সময়টাতে তার রোগটা আইডেন্টিফাই হয় যে তার ডিপ্রেশন এবং অ্যাংজাইটি আছে।
এটা লেখার পর আমি যখন তাকে আরও এক্সপ্লোর করি, ওই যে পিটিএসডি হয়ে গেছে এখন, মানে তার ভিতরে ট্রমা হয়ে গেছে, সেই ট্রমাগুলো এখনও তার কাদায়, তার আরও বেশি রাগ বাড়িয়ে দেয়। এবং এই যে ট্রমাগুলো তার শরীরের ভিতরেও তার খারাপ লাগা, অস্বস্তি লাগা কাজ করে, তখনই সে অন্যের সাথে খারাপ ব্যবহার করে। বাবা মা এর আগে মনে করেছে যে এটা সিজোফ্রেনিয়া, তো তাকে চিকিৎসায় নিতে হবে। অবস্থাটা একটু খারাপ দেখি, যেহেতু তার ভিতরে আত্মহত্যার ঝুঁকিটা আছে বা সে প্রায়ই বলতো, সেই জন্য সে ভয় পেয়ে গেছিল। যখন আমি তাকে হচ্ছে যে সাইকিয়াট্রিস্টের কাছে রেফার করি, তিনি প্রথমে 2 সপ্তাহ একটা চিকিৎসা দেন, মানে ওষুধ দেন, এবং বলেন যে 2 সপ্তাহ পর আসার জন্য। 2 সপ্তাহ পর আসার পর সে আগের থেকে ইমপ্রুভ হয়েছে। এরপর তার অবস্থাটা যেটা হয় যে পরবর্তীতে 3 সপ্তাহ পর একবার সাইকিয়াট্রিস্টের কাছে আসার জন্য বলছে, সে আবার আসে 3 সপ্তাহ পর। এর ভিতরে আমার সেশন 3টা হয়। সে ওষুধগুলো কন্টিনিউ করতেছিল এবং তার বাবা এবং বোন খুবই অ্যাটেন্টিভলি এটাকে কেয়ার করতো। তাদেরকে আলাদাভাবে বসিয়ে তাদেরকেও কাউন্সেলিং করাতে হয়েছিল, কারণ তাদের ভিতরে একটা স্যাডনেস কাজ করেছিল, নিজেদের ভিতরে অপরাধবোধ হচ্ছিল। তো এই জায়গাটায় ওই যে পেশেন্ট যিনি আসছেন তার মনের কথাগুলো যখন শেয়ার করতে পারলো, এবং আমি কিছু থেরাপিউটিক টেকনিক আছে আপনারা আমাদের এই যে চ্যানেলের ভিতরে দেখতে পারবেন, সেইগুলো করানো, অন্যান্য একদম যেটা হলো কিছু আছে কনফিডেন্সিয়াল, সেগুলো করানোর পর সে আস্তে আস্তে তার ইনসাইটের জায়গাটা, তার ভবিষ্যতের জায়গাটা সে দেখতে পেল। তার সাথে একটা ভালো র্যাপও হলো, এবং র্যাপও হওয়ার পর তার সোশ্যাল স্কিলের যে জায়গাটা, সেই জায়গাটা সে গ্রো করার চেষ্টা করলো কীভাবে করতে পারে। তখন তাকে সোশ্যাল স্কিল ট্রেনিংয়ের যে বিষয়গুলো আমরা করিয়ে থাকি সেটা তাকে করেছিলাম। এর আগে সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি তার জন্য ভালো কাজ করেছিল। এখন সে কি করতে পারে, সে নিজে থেকেই জানতে চাচ্ছে যে আসলে আমি এখন কি করতে পারি। তারপর সে চিন্তা করলো সে ভোকেশনালে বা উন্মুক্ত যে বিশ্ববিদ্যালয় আছে যেখানে ক্লাস হয় সপ্তাহে দুদিন, সেখান থেকে সে পড়াশোনা চালিয়ে যাবে। সো ঠিক 3 মাসের ভিতরে সে কিন্তু এই ধরনের সিদ্ধান্তগুলো কিন্তু নেওয়ার যে একটা নিজের ভিতর আর্জ বা পরিকল্পনা, সেটা কিন্তু তার তৈরি হয়ে গেছে। তাহলে দেখেন তার ভিতরে ছিল সিজোফ্রেনিয়া ডায়াগনোসিস হয়ে আসছিল, সেই সিজোফ্রেনিয়া থেকে সে কিভাবে মুক্তি পেল। সে এখনও ফলো আপে আছে এবং সে হচ্ছে একটা ট্রেনিং করছে, যেটা হলো বাসাতে বসে সে করে, সেটা করছে এবং ভোকেশনালে ভর্তি হয়েছে, সপ্তাহে দুদিন ক্লাস সেগুলো করছে। এখন ক্লাস কিছুদিনের জন্য বন্ধ।
সো দেখেন, এই যে লাইফটা সে কিন্তু আবার পুনরায় ফিরে পেল। সে যদি ওই ধরনের চিকিৎসা যেটা আগে করেছিল সেটা যদি কন্টিনিউ করতো তাহলে কি অবস্থাটা তৈরি হতো। তো সবাইকে বলবো সচেতন হওয়া খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সচেতন হবেন, আপনারা যে যেখানে থাকেন না কেন আপনারা প্রতিদিন মেডিটেশন প্র্যাকটিসটা করবেন, শ্বাস প্রশ্বাসের ব্যায়ামগুলো নিয়মিত করবেন। আপনারা হচ্ছে যে নির্দিষ্ট টাইমে সিলেক্ট করে নেবেন যে কোন টাইমে কোনটা করব, সেই অনুযায়ী করবেন। পারিবারিক সাপোর্টটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনার পারিবারিক সাপোর্টের জন্য পরিবারে যারা থাকে তাদের সাথে ভালোভাবে আচরণ করবেন, কথা বলবেন, যেন নিজেদের ভিতরে অশান্তিটা না হয়। এবং এই যে রুটিন অনুযায়ী আপনি সব কাজগুলো করবেন এবং রুটিনটা প্রতিদিনে করলেন, সপ্তাহে করলেন, মাসে করলেন, এবং আজকে থেকে 5 বছর পরে আপনি জায়গাটা কোথায় দেখতে চান সেটা করবেন। আপনি দেখবেন মানসিক রোগ তো যে কোনো হতে পারে, হয়তো আপনার ডিপ্রেশন, অ্যাংজাইটি থেকে সিজোফ্রেনিয়া, বাইপোলার মুড ডিসঅর্ডার যেটাই হতে পারে, কিন্তু আপনাকে কিছুই করতে পারবে না। এবং যে সিদ্ধান্তগুলো প্রফেশনালরা নেবে, চিকিৎসকরা নেবেন, ডক্টররা নেবেন, সেগুলো আপনারা কখনোই নেবেন না। একজন ডক্টর হতে গেলে, একজন সাইকাট্রিস্ট হতে গেলে তার কম হলেও 15-20 বছর পড়াশোনার ভিতরে একটানা থাকতে হয়, রিসার্চের ভিতরে থাকতে হয়, ক্লাস নিতে হয়, ক্লাস নিজে করতে হয়, ট্রেনিং ওয়ার্কশপ অনেক করতে হয়, মোটামুটি তাদের সারা জীবন পড়ালেখার ভিতরে থাকতে হয়। সুতরাং সেই জায়গাটাতে আপনারা যদি নিজেরা একটু কোনো রকমের নন প্রফেশনাল যে অ্যাক্টিভিটিগুলো করেন, এর জন্য আপনার পেশেন্ট বা আপনার নিজের জন্য খুব বড় রকমের একটা রোগ হয়ে যেতে পারে, সেটা আমরা অবশ্যই কখনোই চাইব না। ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং আমার ভিডিওটি যে বললাম, এই ধরনের ভিডিও চান কি না, সফলতার গল্প, সেগুলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে থাকবেন। অসংখ্য ধন্যবাদ যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন এবং আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন। আসসালামু আলাইকুম।